এটা দেওয়া আছে। তো এক্ষেত্রে এই ম্যাথটা খুবই ইজি বলা যায়। তো A plus one by A সমান সমান থ্রি এটা দেওয়া আছে। তো সেক্ষেত্রে A square one by square সমান কত? তো এটার সূত্রটা বসেছি A plus B whole square minus two A B. আর হচ্ছে এখন জাস্ট মানটা বসাই। এখন পর্যন্ত লাইভে কেউ নেই, ঠিক আছে, পড়া শুরু করি। I can dash to pay such high prices, I can not afford to play. অর্থ কোনো কিছু মূল্য পরিশোধ করতে সক্ষম হওয়া বোঝাতে ব্যবহৃত হয়েছে। I can not afford to play such high prices. তারপর explain the meaning of bring pass. Bring pass means হচ্ছে causes to happen. Bring pass means হচ্ছে bring bring something to pass হচ্ছে অর্থ ঘটানো, অর্থ ঘটানো। ব্রিং টু পাস হচ্ছে causes to happen. Identify the imperative sentence হচ্ছে স্ট্যান্ড আপ। ইম্পারেটিভ সেন্টেন্সে কোনো আদেশ, উপদেশ বা অনুরোধ ব্যক্ত হয়। এই ধরনের সেন্টেন্সের প্রথম অ্যাফার্মেটিভ বা প্রিন্সিপাল ভার্ব থাকে। এ ধরনের সেন্টেন্সের প্যাসিভ এই ধরনের সেন্টেন্সের প্যাসিভ হয়। অ্যাফার্মেটিভের ক্ষেত্রে কি ব্যবহৃত হয় হচ্ছে লেট প্লাস সাবজেক্ট বা অবজেক্ট প্লাস বি প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল বাই you. এখানে নেগেটিভ হচ্ছে let not. That means imperative সেন্টেন্সের ক্ষেত্রে identify the imperative sentence, C answer হচ্ছে স্ট্যান্ড আপ। আর হচ্ছে once in a once in a blue moon means হচ্ছে very rarely. Once in a blue moon অর্থ কদাচিৎ বা কখনো না, ইঙ্গিতের কাছাকাছি শব্দ হচ্ছে ভেরি রেয়ারলি, তাই সঠিক উত্তর হচ্ছে বি। কোনটি ভার্বেবল নাউন? উদাহরণ হচ্ছে ভার্বেবল নাউন বলতে কে বোঝায়? এটা যদি আমি বলি, ভার্বেবল নাউন হচ্ছে ভার্ব প্লাস আইএনজি যখন হয়। এই প্রশ্নের ক্ষেত্রে ভার্বেবল নাউন হচ্ছে ভার্বের সাথে আইএনজি থাকলে হচ্ছে জিরান্ড হয়, তার পূর্বে যদি দি বা অফ বসে তখন তাকে ভার্বেবল নাউন বলে। ভার্বেবল নাউন হচ্ছে ভার্বের সাথে প্লাস ভার্ব প্লাস আইএনজি হলে ভার্বেবল জিরান্ড হয়। সেই জিরানের পরে যখন দি বা অফ বসে তখন তাকে ভার্বেবল নাউন বলে। ভার্ব থেকে তৈরি হলেও শুধু নাউনের কাজ করে, এটা হচ্ছে ভার্বেবল নাউন। এখানে হচ্ছে কোনটি ভার্বেবল নাউন হচ্ছে, এখানে হচ্ছে রাইটিং, রাইটিং হবে না কারণ এটা ভার্ব কিন্তু নাউনের মতো কাজ করেনি, এটা হচ্ছে জিরানের মতো কাজ করেছে। আর এখানে তো ভার্ব জিরান নাই, তাহলে এখানে the writing of good letter is difficult. তারপর হচ্ছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ঘরটির ক্ষেত্রফল দুইশো দুশো ষোলো মিটার হলে পরিসীমা কত? পরিসীমার সূত্র হচ্ছে পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হচ্ছে পরিসীমার সূত্র। পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, পরিসীমার সূত্র। আর এখানে হচ্ছে ঘরটির ডিরেক্ট ক্ষেত্রফল দেওয়া আছে, এখানে দৈর্ঘ্য বলছে ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ হলে তাহলে কি আছে, ধরি প্রস্থ এক্স আর দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ, that means এটা। তাহলে আমার পরিসীমা, এখানে পরিসীমা চেয়েছে, পরিসীমা দরকার হলে আমার দৈর্ঘ্য আর প্রস্থ লাগবে, তো এখানে দৈর্ঘ্য আর প্রস্থ নেই, কিন্তু বলেছে এখানে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তার মানে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তার মানে প্রস্থ এক্স দৈর্ঘ্য হচ্ছে এক্স ইন্টু দেড়। ঠিক আছে, প্রস্থ হচ্ছে এক্স মিটার, প্রস্থ হচ্ছে এক্স মিটার, আর হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলছে প্রস্থের দেড় গুণ, দৈর্ঘ্য বলছে প্রস্থ দেড় গুণ, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ঘরটির ক্ষেত্রফল এত হলে ঘর বর্গমিটার হলে পরিসীমা কত? সেক্ষেত্রে পরিসীমা সূত্রটা প্রথমে হচ্ছে আমরা যেটা জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এখানে দৈর্ঘ্য নাই প্রস্থ নাই, এখানে দেওয়া আছে ক্ষেত্রফল, আর এখানে বলেছে যে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, প্রস্থ এক্স হলে দৈর্ঘ্য হচ্ছে এক্স ইন্টু দেড়, ওয়ান পয়েন্ট ফাইভও লেখা যায়, তারপর হচ্ছে ওইটাও এভাবেও লেখা যায়। আর এখানে হচ্ছে টু ইন্টু থ্রি এক্স, এটা হচ্ছে বাংলা ইংলিশ মিক্স করে ফেলেছি, এটা হচ্ছে দুইকে দুই আর হচ্ছে আর এক হচ্ছে এখানে তিন, থ্রি এক্স প্লাস টু এটা হয়। এখন হচ্ছে প্রশ্নের মধ্যে চলে যায়, এটা সমান কি বলছে, তাহলে হচ্ছে প্রশ্নের মধ্যে প্রশ্ন মতে এখানে হচ্ছে যে এটা সমান আর কি, প্রশ্ন মতে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান আমরা ক্ষেত্রফল জানি, সেক্ষেত্রে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ আমি লিখছি যে এক্স ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ যেহেতু হয় এক্স ইন্টু এটা যেহেতু এটা হচ্ছে আমার প্রস্থ আর হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, তারপর হচ্ছে টু আর সমান সমান হচ্ছে ক্ষেত্রফল। খুব তাড়াহুড়ো করে লিখছি এই জন্য এতটা লেখা সুন্দর হচ্ছে না, যাই হোক এটা প্র্যাকটিস করার জন্য। তারপর হচ্ছে এখানে আছে যদি আমি এটাকে x square is equal to into just এটা ভাগ আছে এখানে উল্টে যাবে ওই পাশে গেলে, তাই হচ্ছে দুই তিন চলে আসছে। এখানে হচ্ছে এক্স সমান সমান এটা দিয়ে এটা কাটাকাটি করলে কত আসে, তিনে এটা হচ্ছে তিন দিয়ে কাটাকাটি তিন সাত একুশ, তিন দুগুণে ছয় বাহাত্তর, তো বাহাত্তরকে দুই দুগুণে চার, সাত দুগুণে হচ্ছে চোদ্দো, এটা আসছে। এখন এক্স সমান সমান রুট ওভার চোদ্দো ইকুয়াল টু হচ্ছে বারো। এখানে এক্স এর মানটা হচ্ছে বারো, যেটা আমরা প্রস্থ হিসেবে বলি। এখানে যদি আমি এটাকে করি যে প্রস্থ ধরেছিলাম এক্স, তার মানে আমার প্রস্থ হচ্ছে এক্স সমান সমান চলে আসছে বারো, দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য এখানে যে আমার কত ধরেছিলাম, দৈর্ঘ্য ধরেছিলাম যে এটা, তো এক্ষেত্রে মানটা বসিয়ে দিলে হচ্ছে দৈর্ঘ্য টু থ্রি এক্স, এক্স এর মান বারো, তিন বারো তিন বারোকে বারো বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ, ছত্রিশ যদি এটা হচ্ছে আঠারো দুগুণে ছত্রিশ মিটার। এখন হচ্ছে আমার দৈর্ঘ্য আছে প্রস্থ আছে, এই যে আমার এটা দৈর্ঘ্য, এটা আমার দৈর্ঘ্য, এটা হচ্ছে আমার দৈর্ঘ্য আর এটা হচ্ছে আমার প্রস্থ। এখন পরিসীমা তো আমি ইজিলি বের করতে পারছি। পরিসীমা সূত্রটা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, সেক্ষেত্রে এরকম টু দৈর্ঘ্য হচ্ছে কত আঠেরো, প্রস্থ হচ্ছে বারো, বারো আর আঠেরো যোগ করলে হচ্ছে বিশ, ত্রিশ, ত্রিশ আর দুই গুণ করলে এখানে ত্রিশ দুই গুণ করলে ষাট, তাহলে পরিসীমা হচ্ছে পরিসীমা হচ্ছে ষাট। এটা হচ্ছে একটা আর এই নোটগুলো কেউ চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এখানে হচ্ছে কিছু অনুসর্গ রয়েছে। আর এখানে কিছু খুবই ইম্পর্টেন্ট কিছু টপিক রয়েছে, যেখানে পঁচিশ বছর পড়তে হলে বলে রজত জয়ন্তী, পঞ্চাশ বছর পড়তে হলে সুবর্ণ জয়ন্তী, ষাট বছর হচ্ছে হীরক জয়ন্তী, সত্তর বছর প্লাটিনাম, একশো বছর হলে শতবর্ষ পূর্তি, আর হচ্ছে সাদর্শ বর্ষ পূর্তি। এগুলো কিছু নোট রয়েছে। দ্বিরুক্ত শব্দ বলা যায় এখানে, দ্বিরুক্ত শব্দ দুই, দুই হচ্ছে উক্ত বলা। দ্বিরুক্ত শব্দ তিন প্রকার, শব্দের দ্বিরুক্তি, পদ্ধতি, অনুপাত দ্বিরুক্তি। হচ্ছে ধনাত্মক দ্বিরুক্তি, দেখে দেখে পথ চলো, সব পদের দ্বিরুক্তি, শব্দের দ্বিরুক্তিতে বিভক্তি থাকবে না, এটা একটা ইম্পর্টেন্ট। শব্দের দ্বিরুক্তি হচ্ছে বিভক্তি থাকবে না। কোন কোন একটা ইম্পর্টেন্ট হচ্ছে কোন কোন এখানে হচ্ছে কিছু সবের ক্ষেত্রে হচ্ছে প্রকৃতি প্রত্যয় নির্ণয়ের ক্ষেত্রে হচ্ছে এখানে যেটা হচ্ছে কৃত প্রত্যয়, সেটার উপরে হচ্ছে এরকম রোডোবারের মতো চিহ্ন থাকে। কৃত প্রত্যয় হচ্ছে কোনো নাম বোঝায় না, যেমন চল যোগ অন্ত, এগুলো হচ্ছে কৃত প্রত্যয়। আর হচ্ছে বাসি, বাঁশ যোগী, বাঁশ কিন্তু একটা নাম বোঝায়, সেজন্য এটা তদ্ধিত প্রত্যয় হয়েছে। ঢাকায়, ঢাকা যোগ আয়, ঢাকায় একটা তদ্ধিত প্রত্যয়, ঢাকা একটা নাম বোঝায়। মুঘল নাম বোঝাচ্ছে মোরগ, মোর, মূর্তি কোনো কিছু বোঝায় না, ধাতু বোঝায় না, সেই জন্য এটা কৃত প্রত্যয় হয়েছে। আর হচ্ছে আরেকটা হচ্ছে যত যত ওয়ালা থাকবে, ওয়ালা বা গিরি এগুলো থাকবে, সেগুলো হচ্ছে তদ্ধিত প্রত্যয়। আর দাদাগিরি, যেমন দাদাগিরি, দারোয়ান, তারপর চৌকিদার, এগুলো হচ্ছে সবই তদ্ধিত প্রত্যয়। আর লিঙ্গ প্রকরণের মধ্যে রয়েছে যখন দাদা দাদি বা নানা নানি, তখন হচ্ছে এগুলো মানে পতি পত্নী হতে ব্যবহৃত হচ্ছে। কিন্তু যখন হচ্ছে যদি আমি বলি মোরগ মুরগি, এগুলো কিন্তু হচ্ছে মানে পতি পত্নী অর্থে ব্যবহৃত হচ্ছে না মোরগ মুরগি, কারণ এগুলোর মধ্যে কোনো সামাজিকভাবে কোনো স্বীকৃতি নেই, মানে এরকম স্বীকৃতি ছাড়া যেগুলো, এগুলো হচ্ছে। তারপর হচ্ছে এই বধূটা হচ্ছে উভয়লিঙ্গ বলা যায়, কারণ এটা এই বধূ হচ্ছে বন্ধু।
আর হচ্ছে কোনো কোনো স্ত্রীবাচক শব্দ বিরুদ্ধে ব্যবহৃত হয়, যেমন অরণ্য অরণ্যানী, হিম হিমানি। বিদেশি পুরুষ শব্দের স্ত্রীবাচক শব্দটিও বিদেশি হয়, যেমন খান খানম, বাদশা বেগম, মহতেরমা মহতেরমা, মর্দ ঝরানো। কিছু কিছু শব্দের স্ত্রীবাচক শব্দ কোনো কোনো স্ত্রীবাচক শব্দের কোনো পুরুষবাচক শব্দ হয় না। এগুলো হচ্ছে কিছু কিছু স্ত্রীবাচক পুরুষবাচক শব্দ হয় না, যেমন নিত্য স্ত্রীবাচক শব্দ রয়েছে, এগুলো হচ্ছে পুরুষবাচক হয় না। ডাইনি, সতীন, সৎমা, এগুলা হচ্ছে। তারপর হচ্ছে এটা হচ্ছে মনে রাখার জন্য একটা টেকনিক হচ্ছে ডাইনি, সতীন, সৎমাকে বলল রূপসী, অসূর্যস্পর্শী, অক্ষরণতা ঘরে রাখা ঠিক নয়, শাকচুন্নি, এগুলো হচ্ছে প্রত্যেকটাই নিত্য স্ত্রীবাচক শব্দ। তারপরে হচ্ছে যেমন দাইমা, বাইজি, তারপর হচ্ছে এখানে অক্ষরিণী, অসূর্যস্পর্শী, ডাইনি, সতীন, সৎমা। তারপর হচ্ছে শাকচুন্নি, সজনী, ধনী, এও সাথে সধবা, বিধবাদের হাত থেকে বাঁচানো যাবে না। দ্বিরুক্ত, এগুলো হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। দ্বিরুক্ত শব্দ দ্বি দুই উক্ত বলা কোনো শব্দ পরপর দুইবার উক্ত বা বলা হলে তাকে দ্বিরুক্ত শব্দ বলে। দ্বিরুক্ত শব্দ তিন প্রকার। দুই শব্দ হচ্ছে বিভক্তি থাকবে না শব্দ থেকে দীর্ঘ পদ দেখে দেখে পথ চলো। অনুকার হচ্ছে ধনাত্মক। আসলে এইভাবে ধরে যাই হোক, এখন কিছু ম্যাথ করতে হবে। তো আজকের মতো এখানেই টাটা, কিছু ম্যাথ করব।
এই ম্যাথগুলো আজকে আমার শেষ করার ইচ্ছা আছে, তারপর করা হলে আমি হয়তো ভিডিও শেয়ার করবো সবাইকে। সবাইকে ধন্যবাদ, take care and tata. Already সাতজন ওয়াচিংয়ে আছে, কেউ কমেন্ট করছেন না, কমেন্ট করে জানাতে পারেন। তো সবাইকে এখনই টাটা জানাচ্ছি, আপাতত এগুলা করি, এগুলো অনেক কিছু বাকি রয়েছে। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আর কার কার প্রিপারেশন কেমন, এক্সাম প্রিপারেশন কেমন নিচ্ছেন, কোথা থেকে পড়ছেন কমেন্ট করে জানাতে পারেন সবাই। আর আজকের মতো এখানেই টাটা। এখানে আমি হচ্ছে কয়েকটা ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে আমি যদি এখানে এগুলো যদি একটু পড়ি, এগুলো হচ্ছে social media, social network site Twitter চালু হয় কত সনে? সোশ্যাল সামাজিক নেটওয়ার্ক টুই সাইট টুইটার চালু হয় কত সনে? আপনারা যারা যারা কমেন্ট জানেন তারা কমেন্ট করতে পারেন। হচ্ছে দুই হাজার ছয় সালে। তারপর হচ্ছে জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? কোন দেশে অবস্থিত? ইউক্রেন। তারপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক যেটা আসছে পরীক্ষায়, এবার এনএসআইতে আসছিল, যে স্টারলিংক প্রথম কোথায় চালু করা হয়েছে, এটা আপনারা জানতে পারেন কমেন্ট করে, সামুদ্রিক বিষয়গুলো আসে। তারপর হচ্ছে কোনটি সর্বাধিক ব্যবহৃত অপারেটিং সিস্টেম হচ্ছে এমএস উইন্ডো। এমএস উইন্ডো সর্বাধিক ব্যবহৃত অপারেটিং সিস্টেম হচ্ছে এমএস উইন্ডো। সর্বজনীন দাতা বলা হয় কোন ব্লাড গ্রুপকে? সর্বজনীন বলা ও পজিটিভকে। ও গ্রুপের লোকদের কোনো অ্যান্টি এক, এখানে একটা প্রশ্ন আসতে পারে, সর্বজনীন দাতা ও পজিটিভ কেন বলা হয়? সর্বজনীন দাতা এই ডেফিনেশনটা আপনারা জানতে পারছেন গ্রুপের ও গ্রুপের লোকদের রক্তে কোনো অ্যাগ্লুটিনোজেন না থাকায় তাদের পক্ষে সবাইকে রক্ত দেওয়া সম্ভব, তাই তাদের সার্বজনীন দাতা বলা হয়, ইউনিভার্সাল ডোনার বলা হয়। আর এবি গ্রুপের রক্তের রক্তে কোনো অ্যাগ্লুটিন না থাকায় তারা সব রক্ত নিতে পারে, তাই তাদের সার্বজনীন গ্রহীতা বলা হয়। বিলিরুবিন তৈরি হয় কোথায়? হচ্ছে যকৃতে। তারপর হচ্ছে বিমস্টেক কোন ধরনের সংগঠন? বিমস্টেক হচ্ছে অর্থনৈতিক সংগঠন। বিমস্টেক কোন ধরনের সংগঠন? বিমস্টেক হচ্ছে অর্থনৈতিক সংগঠন। অবিভক্ত প্রাচীন বাংলার সর্বপ্রথম রাজা কে ছিলেন? হচ্ছে শশাঙ্ক। ভূপৃষ্ঠের নিকটতম বায়ুস্তরকে কি বলা হয়? Troposphere. Troposphere. C I R D A P সদর দপ্তর কোথায়? সিআইআরডিএপি এর সদর দপ্তর হচ্ছে ঢাকায়। সিআইআরডিএপি এর সদর এর হচ্ছে ফুল ফর্ম হচ্ছে Centre on Integrated Rural Development for Asia and the Pacific. ছয় জুলাই উনিশশো উনসত্তর সালে। জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন। সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল অবস্থিত হচ্ছে মিশরে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খালও অবস্থিত হচ্ছে মিশরে। জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন। জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন। সুষম খাদ্যের উপাদান কয়টি? এটা সবাই জানে, ছয়টি। আর তা বাংলা জাতীয় সংসদের ভবনের স্থপতি লুই আইকান কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্রের নাগরিক। সোমপুর মহাবিহার মহাবিহার কোন জেলায় অবস্থিত? হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত। সোমপুর সোমপুর মহাবিহার কোন জেলায় অবস্থিত? নওগাঁ। পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। এটি নাটোর জেলার পাহাড়পুর নামক স্থানে অবস্থিত। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব সাতশো একাশি থেকে আটশো একা আটশো একুশ অষ্টম শতকের দেশে নবম দশম রচিত হয়। সেন্ট মার্টিন দ্বীপ কি প্রকৃত কি প্রকৃতির দ্বীপ? সেন্ট মার্টিন দ্বীপ হচ্ছে প্রবাল দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপ হচ্ছে প্রবাল দ্বীপ। তো আজকে সবাইকে এখানে টাটা। আপাতত ম্যাথগুলো ক্লাস স্টার্ট করি। ধন্যবাদ সবাইকে। হুম। না।